তোর কি পেট ভরছে? তখন জাহান্নামে কইব হাল মিন মাজিদ, আল্লাহ আর লও, আল্লাহ ভরে নাই দাও। ওই টাইমে যাতে আইনের আর আমার ডাকটা না ভরে বাবা, এই জন্যই হুঁশিয়ার হওয়া লাগবো। কবর যাইবার আগে কবরের সামান তৈয়ার কইরা লইয়া যদি কবর যাইতে পারি, কবর যাইতে দেরি, জান্নাতি বিছনা পাইতে দেরি না। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আর এটা কোন সময় হইব? মানুষের ভিতরে যখন তাকওয়া হাসিল হয়ে যাইব, রুহানি কানেকশন যখন মাবুদের সাথে প্রেম ভালোবাসা যখন হয়ে যাইব, তখন মানুষ আল্লাহর কাছে হাত দুইটা তুলতে দেরি, চাইতে দেরি, আল্লাহ কো আমি তোরে দিতে দেরি করতাম না। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্যই যুবক যারা আছেন, যুবকের ওয়াজ বেশি করা লাগে, কারণ যে সমাজটার মধ্যে যুবক বালা, যে সমাজটার মধ্যে যুবক আল্লাহরে ভয় করে, যে সমাজটার মধ্যে যুবক আল্লাহরে ডরায় চলে, আল্লাহ ওই সমাজের মধ্যে আমি আল্লাহর রহমত নাজিল করি। কারণ ইসলামের মধ্যে অবদান যুবকের বেশি। বুড়া মানুষ আবার খারাপ পায় না যায়, আমি তো যুবক হয়ে বুড়া হইছে নাকি কই না, ডাইরেক্ট হইছে বুড়া, রাও করে না, ডাইরেক্ট হইছে বুড়া, যৌবন কালটা পায় আইছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন তরুণ যুবক আছে। আমরা হিস্টোরি সবার কম আর বেশ জানি, নবীর মাথা কাটবার গেছেন হযরত ওমর, কিন্তু কোরআন শরীফটা মানার কারণে, কোরআন শরীফটা মানার কারণে ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিস্তারিত কইবার সময় নাই, যে এত পিছনে মুখ্য বক্তা, দূরের মেহমান আছে, আমি এত লম্বা সময় নিতাম না, কম সময়ের মধ্যে শেষ করাম। হযরত ওমর আল্লাহরে এমন রাজি করলেন, এমন খুশি করলেন, হযরত ওমরের প্রতি আল্লাহ পাক রাজি এমনই হইল। হযরত ওমর ফারুক যদি কোনো সময় পরামর্শ দিছে কম বেশি হইতে পারে, 23 বার করে আমার আল্লাহ হযরত ওমর ফারুকের পরামর্শের উপর ভিত্তি করিয়া 23 বারের মতন কোরআন শরীফের আয়াত নাযিল করে দিয়েছে। আর আজকে কোন বেটে শুনবো বললাম তো সুবহানাল্লাহ, চিল্লায় কোন সুবহানাল্লাহ, মুখটা একটু মেলান, কিচ্ছু হইতো না। ফেরেশতারা ক্যামেরা করতেছে, যদি এই ফেরেশতার ক্যামেরার মধ্যে সুবহানাল্লাহ বাইশটা উড়ে কামিয়াবি। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর আল্লাহরে রাজি করছেন। যে রাস্তাটা গেছে হযরত ওমর 40 দিন পর্যন্ত, সেই রাস্তাটা শয়তান আওয়া যাওয়া বন্ধ হয়ে গেছে বাবা। আরো জোরে কোন। আর আমরার মধ্যে উমর নাই, ওই কথা কোন, আমরার এলাকার মধ্যে উমর নাই, জোরে কোন নাই। রাস্তাটা গেলে শয়তান জানা জানা 40 দিন আগে কে বই হাতা হ্যাঁ টানিয়ে দরবার লাগিয়া। নামটা ঠিক আছে বেনামাজি উমর, নাম ঠিক আছে ড্রাগস খায়, নাম ঠিক আছে মদ খায়, নাম ঠিক আছে বাবা মারে খাওয়ান দেয় না, নাম ঠিক আছে বাপ মার লাগে বাসের তলে বয়ে দোয়া করে। 17 আশি 18 আশি আমরা এটা নাও থাকতে পারে, তাই না? আমি মাঝে মাঝে তো আমিও দেখি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সংক্ষেপে।